আসসালামু আলাইকুম। আজকে আমরা Analytic and vector geometry সাবজেক্টের চ্যাপ্টার দুইয়ের একটি প্রশ্ন আলোচনা করব। তো প্রশ্নটি হলো, এই যে সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের ল্যামডার মান নির্ণয় করো যাতে সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করে। এটা আমি এখন খাতার মাধ্যমে সলিউশন করব। দু হাজার একুশ সালে চলে আসছে। তো প্রথমে আমি প্রদত্ত সমীকরণটা লিখব। লেখার পর আমরা আগের নিয়ম অনুসারে যে আমি চ্যাপ্টার একে বুঝিয়েছি যে এই সমীকরণটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। তো সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে আমরা A H B G F C এর মানগুলো কীভাবে পাই আমি চ্যাপ্টার একে বুঝিয়েছি। অর্থাৎ এই সমীকরণটাকে আমরা এই সমীকরণের সাথে তুলনা করে আমরা A B C H F G এর মান পাবো। এরপর এগুলো তোমরা নিজেরা বের করতে পারবে। এখন প্রদত্ত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করবে আমাদের প্রশ্ন বলছে, যদি নেবলা ইকুয়াল টু জিরো হয়, sorry del equal to zero হয়, তাহলে প্রদত্ত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করবে যদি ডেল ইকুয়াল টু জিরো হয়। তাহলে আমরা ডেলে কি জানি মান, সবাই মনে রাখবে ডেলের মান হলো A B C plus two H F G minus A F square minus B G square minus C S square equal to A zero, এই ডেলের মান, ঠিক আছে। এখন আমরা এ বি সির মান বসিয়ে দিব, এফ যেগুলোর মান প্রত্যেকটা মান বসিয়ে দিব। বসানোর পর জাস্ট এটা কত ফোর চলে আসবে। তারপর দেখো মাইনাস মাইনাসের প্লাস মাইনাস মাইনাস মাইনাসের প্লাস টু আর টু কাটা থাকবে কি তিন পাঁচ পনেরো আর চার থাকবে এখানে। তারপর এখানে আছে মাইনাস, মাইনাস উপর বর্গ করলে চলে যায়, অর্থাৎ টোয়েন্টি ফাইভ বাই ফোর। এরপর আমরা এখানে দেখো স্কোয়ার করলে নাইন পাবো আর স্কোয়ার করলে ফোর পাবো নিচে, এই ফোর আর টু কাটাকাটি করে নিচে আমরা টু পাবো আর উপরে তো নাইন আছেই। তারপর মাইনাস, এখানে যদি আমরা বর্গ করি মাইনাস চলে যাবে, তো ল্যামডা স্কোয়ার ফোর আর এখানে আছে টু। আশা করি সবাই বুঝতে পেরেছো এটা কীভাবে আমরা সলিউশন করলাম। এরপর আমরা কি করছি, এগুলো সব একই রকম, শুধু টু আর ফোর কাটাকাটি করলাম, just lambda square divide by two থাকবে। এখন আমরা লসাগু করব। তো এখানে ফোর টু আছে, অর্থাৎ ফোর আর টু এর লসাগু কত ফোর, ঠিক আছে? ফোর আর টু এর লসাগু হলো ফোর, তো লসাগু তো সবাই বারোই। লসাগু নিয়ম কি, এই ফোর দ্বারা নিচেরটাকে ভাগ করবো, নিচে কি ওয়ান আছে, তাহলে ভাগ করলে কি হবে ফোর পাবো, সে ফোরটা উপরটা যে মানটা পাবো সেটা দ্বারা উপরে গুণ করলে এরকম পাবো। একইভাবে এটা দ্বারা এটা ভাগ করলে আমরা ওয়ান পাবো, ওয়ানকে এটা দ্বারা গুণ করলে একই রকম পাবো। আবার এই যে টু দ্বারা যদি ফোরকে ভাগ করি, টু দ্বারা যদি ফোরকে ভাগ করি টু পাবো, সে টু আবার এটার সাথে গুণ করলে এইটিন, টু দ্বারা এটাকে যদি ভাগ করি ফোরকে তো টু পাবো, সে টু এটার সাথে গুণ করলে এরকম পাবো। এরপর এই যে তোমার ফোরটা এপাশে গুণ আকারে গেলে বাদ হয়ে যায়, আমাদের থাকবে এই যে আমরা পাওয়ার অনুযায়ী সাজাবো two minus two lambda square, তারপর ল্যামডা প্লাস ফিফটিন ল্যামডা, আর সংখ্যাগুলো দেখো এখানে আমরা যদি এই দুইটা আমরা আমি ক্যালকুলেটারে যদি করি যে ষোলো minus twenty five minus eighteen কত ষোলো আসে, এখানে তার সরি এটা আমি ক্লিয়ার করি। এখন দেখো ষোলো মাইনাস টোয়েন্টি ফাইভ মাইনাস কত ছিল এইটিন, দেখো মাইনাস টোয়েন্টি সেভেন চলে আসে, যে মাইনাস টোয়েন্টি সেভেন। এখন এর সামনে মাইনাসটা রাখবো না, ঠিক আছে? তাই আমরা কি করব, মাইনাস ওয়ান অথবা মাইনাস কমন নিব, মাইনাস ওয়ান মনে করো কমন নিলাম, তো এখান থেকে আমরা প্রত্যেকটা জায়গা থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই তো আমরা পাবো টু ল্যামডা স্কোয়ার, অবশ্যই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে যেহেতু মাইনাস ওয়ান কমন নিয়েছি, তাহলে মাইনাস ফিফটিন ল্যামডা, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে প্লাস টোয়েন্টি সেভেন পাবো। তারপর মাইনাস ওয়ান এ পাশে এনে জিরোতে ভাগ করলে বাদ। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে পাবো এরকম পাবো two lambda square minus fifteen lambda plus twenty seven. এখন এখানে দেখো একটা দ্বিঘাত সমীকরণ চলে আসছে, অর্থাৎ অবশ্যই দুইটা মূল থাকবে। এখন এই মূলটা আমি ক্যালকুলেটরের মাধ্যমে দ্রুত সমাধান করব। সবাই খেয়াল করো ক্যালকুলেটর। এখানে আমরা এই অংশ এটা টিপ দিব, এই ইকুয়েশন চলে আসে, দেখো ইকুয়েশন ওয়ান আমরা টিপ দিব। আচ্ছা এখন এখানে ইকুয়েশন মানে সমীকরণ, সমীকরণ কয়টা আছে এখানে? আচ্ছা এখানে সমীকরণ বলছে, এখানে এখানে ইকুয়েশন হবে না যেহেতু ঘাত অনুযায়ী আমরা বের করব। তাহলে আমরা এই যে আবার আমি দেখাই তোমাদের ইকুয়েশন দিব আমরা। ইকুয়েশন দেওয়ার পর এখানে কিন্তু সমীকরণ একটা আছে, তাহলে হবে এখানে এক আছে, সমীকরণ এখানে একটা কিন্তু এখানে এক নাই, তাহলে আমরা এখানে ডিগ্রি আকারে আনবো, এই যে এটা টিপ দিব, ডিগ্রি আকারে চলে আসে। এখন ডিগ্রি এখানে কত টু, তাহলে আমরা এখানে টু দিব। এখন দেখো এখন এর মান চেয়েছে, এর মান হচ্ছে প্রথমটা, বি এর মান চাবে একটু পর, এর মান টু বসে দিব, বি এর মান হলো এই যে এটা, কারণ দেখো এটা যদি আমরা দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করি, X square plus B X plus C equal to zero, তাহলে আমরা এটা হলো এ, এটা হলো বি, এটা সি। বি এর মান কত? মাইনাস ফিফটিন, সি এর মান কিন্তু টোয়েন্টি সেভেন ইকুয়াল। দেখো আমাদের একটা চলে আসে ফোর পয়েন্ট ফাইভ, আমাদের এটাকে কিন্তু প্রকৃত ভগ্নাংশ আকারে আনতে হবে, অর্থাৎ দশমিকে রাখলে হবে না। তাহলে আমরা এখানে এবিসি দিব, যে এবিসি, যে এবিসি, এবিসি এরকম চলে আসবে। এটা কিন্তু অপ্রকৃত আকার আছে। আর প্রকৃত আনবো কিভাবে? এই যে টু আছে সে টু হলো নিচের, ওয়ান যেটা আছে সেই ওয়ান হলো উপরের, আর ফোর হলো তোমার এ পাশের। এখন আমরা জানি এটার সাথে গুণ করতে হয়, আমরা জানি প্রকৃত আনার জন্য এটার সাথে গুণ করতে হয় এবং তার সাথে এটা এক যোগ করতে হয়। তাই চার দুগুণ আট, আর এক যোগ কত? নয়, আর নিচে টু। ক্লিয়ার? তাহলে আমরা এখানে দেখো নাইন বাই টু পেয়েছি। আবার ইকুয়াল দিব, ইকুয়াল দিলে এখানে থ্রি চলে আসে, দেখো থ্রি।
ওরে আল্লাহ।
ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে সবাই বুঝতে পেরেছো? তাহলে আমরা ল্যামডা মান দুইটা পেয়েছি, তাহলে সুতরাং ল্যামডা মান থ্রি অথবা নাইন বাই টু যদি পাই তখনই প্রদত্ত সরলরেখা একজোড়া সরলরেখা প্রকাশ করবে। ক্লিয়ার? আর যারা এখন আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিও। আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।